তো বিষয়টা হচ্ছে যে এই পেটের কারণে শুধুমাত্র 135 ধরনের রোগ সৃষ্টি হয়। যেমন কিছুক্ষণ আগে যখন বলছিলাম যে বাবু পেটে যে পাথর হয় গল ব্লাডারে এবং হচ্ছে কিডনিতে, কেন হয়, কেন হয় প্রশ্নটা কিন্তু করেছো, কেন হয়? এই পেটের কারণেই কিন্তু হয়। কিভাবে ভালো করে বুঝো। খাবার যখন আমরা খাবার যে খেয়েছি, খাবারটা যখন আমরা খেয়ে নিই, যখন খাবারটা হজম হয়ে যায় তখন কিন্তু রক্তে পরিণত হয়। বোঝা যাচ্ছে কথাটা? ঠিক, গুড, বোঝা গেল। খাবার যখন হজম না হয়ে মানে বদহজম হয়ে গেল, ঠিক, মানে পচে গেল পেটের ভেতরে, তখন কি হয়ে গেল? সেটা কিন্তু বিষে পরিণত হলো। সে বিষ কিন্তু কোথায় গিয়ে পৌঁছালো? রক্তের মধ্যে। কে বললো এটা? গুড, ওর জন্য একবার জোরে হাততালি দাও। তার মানে ও শুনছে, বহুত শুনছে। শুনো শুনো, কাজে লাগবে। যেখানে যেখানে তোমাদের মনে হবে স্যার এই জিনিসটা বুঝতে পারলাম না, অবশ্যই কিন্তু আমাকে বলবা, ঠিক, যে স্যার এটাকে আরো সুন্দর করে বুঝান। তো এই যে পাথরটা কিভাবে হচ্ছে দেখো, আমরা সকালবেলা তোমরা যা খেলে একটু ভুটভাট ভুটভাট পেট হলো, হওয়ার পরে তো সকালবেলা ভাবলা যে ক্লিয়ার হয়ে গেল, হয়তো দুবার তিনবারে ক্লিয়ার হচ্ছে। কিন্তু এটা দীর্ঘদিন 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 যদি পেট খারাপ থাকে, ভালো করে বুঝবা, দীর্ঘদিন যদি পেট যদি খারাপ থাকে তাহলে কিন্তু আলসার হবে। আলসারের নাম জানো? আলসারের নাম শুনেছো বাবু? শুনেছো না? কারো হয়েছিল বাড়ি আছে? কাদের কার হয়েছে? তোমার মায়ের? ঠিক। পৌষ্টিক আলসার ওটারই। তো বিষয়টা হচ্ছে যে পাথর হচ্ছে, তো কি হচ্ছে, দীর্ঘদিন পেট খারাপ হওয়ার জন্য কিন্তু আলসার, পৌষ্টিক আলসার এসব কিন্তু হয়। বোঝা গেল? এবার দেখো কি কি আরো সমস্যা তৈরি হয়। সেটা হচ্ছে যেমন হচ্ছে পাথর, এই যে পেটে যে পাথর হচ্ছে গল ব্লাডারে, কিডনিতে, কিভাবে ধীরে ধীরে ওর কিন্তু নোংরাটা কি হয়, জমতে থাকে। বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? পেট খারাপ হচ্ছে, সকালবেলা ভাবছো ক্লিয়ার হয়ে গেল, বা অ্যাসিডিটির ওষুধ খাচ্ছ, তা বলে ক্লিয়ার হয়ে যাচ্ছে না, ওটা কিন্তু অলরেডি কিন্তু থাকছে। বোঝা যাচ্ছে কথাটা? ধীরে ধীরে ওই নোংরাটা জমতে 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 পাথরের একটা আকার নিচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে মামনি বলছে স্যার জল কম পান করার জন্য। হ্যাঁ, জল কম পান করার জন্য। এবার এর অনেকগুলো কারণ আছে। এক, অতিরিক্ত যদি তোমার পেট খারাপ হবে পাথরটা হবে, জল কম পান করবা সেটাও হবে, ঠিক। এবার এটা কি জানো যে মাছ বেশি খেলেও কিন্তু পাথর হয়? জানা আছে? জানা নেই? মাছ যারা অতিরিক্ত খায়, সপ্তাহে 3 দিন 4 দিন যারা খায়, দেখবা পাক্কা শুনবা ওদের কিন্তু পাথর হয়েছে।
বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কথাটা? গুড। জল যদি তুমি বেশি পান করবা, তোমার শরীরের থেকে যদি বেশি জল পান করো, তবু তোমার কিডনি খারাপ হয়ে যাবে। এটা জানা ছিল? জানা নেই না? ঠিক। তো ধীরে ধীরে এটা কিন্তু আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু বলতে থাকবো, ঠিক? তো পেট যখন খারাপ হচ্ছে তখন কিন্তু কি হচ্ছে, বুক জ্বালা করছে, পিঠ পিঠ ব্যথা করছে, কোমর ব্যথা করে, পেট ঘুট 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 করে, করে না করে না? করে। এবার যখন খাবারটা ওই যে বললাম যে পচে যায়, ও কি করবে, খাবার যখন হজম হবে না কন্টিনিউ, ও কিন্তু আবার কি সেটা কোথায় গিয়ে মিশে, রক্তের মধ্যে, তাই না? তো ওই রক্তের মধ্যে কি হচ্ছে, কোলেস্ট্রল। তাহলে কি হচ্ছে, ওই যে খারাপ নোংরা যে পচলো না, সেটা কিন্তু পরিণত হয়ে গেল কোলেস্টেরলে, ব্যাড কোলেস্টেরলে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? দেখো ক্লিয়ার হয়েছে না হয়নি? তাহলে সেটা কি ব্যাড কোলেস্টেরলে পরিণত হচ্ছে, ঠিক। কোলেস্টেরল কি কাজ করে, আমাদের কি ক্ষতি করে? 70% উপরে কোলেস্ট্রল হয়ে গেলে কি হবে, এই যে আমাদের কি আছে, হার্ট আছে, রক্তকে পৌঁছাতে দিবে না, ব্লক করে দেবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ঠিক। তখন কোথায় চলে যাবে মানুষ? ওপরে চলে যাবে, ঠিক? বোঝা যাচ্ছে কথাটা? তাহলে বুঝতে পারলা যে পেট থেকে কতটা কানেক্টেড আছে, বোঝা গেল। যখন অতিরিক্ত তোমার গ্যাস হয়েছে, অম্বল হচ্ছে, তো হাই প্রেসার হবে, গ্যাস ওপরের দিকে উঠবে, মাথাতে ধাক্কা মারবে, ঠিক? কি হবে, মাথা ব্যথা হবে। তো অনেকজন কি করে, মাথা ব্যথার ওষুধ খায়, খায় না বাবু? কিন্তু কেউ কি বুঝতে পারে ব্যথাটা কেন হচ্ছে, তাই না? ব্যথাটা অ্যাসিডিটির কারণও তো হচ্ছে। তাহলে কোথায় ব্যথা করবে স্যার অ্যাসিডিটি হলে? এটা তো জানার তো ইচ্ছে আছে, তাই না? এই পিছন সাইডটা, মাথার পিছন সাইডটা ব্যথা করবে, তারপর ধীরে ধীরে নিয়ে নিবে। বোঝা যাচ্ছে কথাটা? তাহলে এই পেট থেকে কত কিছু রিলেটেড আছে। পেট অতিরিক্ত খারাপ হবে, তোমার সুগার হবে, বোঝা গেল, হাই প্রেসারও বাড়বে, ঠিক? দেখবা যে অনেকজনে কি হয়, এক ওর হাই প্রেসার আগে থেকে ছিল, ওর অ্যাসিডিটি হয়েছে, বোঝা গেল, স্ট্রোক হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? বোঝা যাচ্ছে? তো এই পেট যদি অতিরিক্ত খারাপ হয় তখন তোমাদের রাগ বেশি উঠবে, উঠবে না উঠবে না? ঠিক। মাথা ঘুরবে, ঘুরবে না ঘুরবে না? তো সেই কারণে যে বললাম যে পেট যদি অসুস্থ থাকে 135 ধরনের রোগ এখান থেকে শুরু হয়, বোঝা গেল? এই পেট যদি খারাপ থাকে তাহলে টিউমারও হবে, ক্যান্সারও হবে। বোঝা যাচ্ছে বাবু? কি করে হবে স্যার? কি করে হবে স্যার?
এবার সাধারণ ছোট ছোট কয়েকটা জিনিস তোমাদেরকে কিন্তু বুঝাবো কিভাবে। দেখো, তোমাদের বাড়ির আশেপাশে কারো মামা, জেঠু, কাকার বা বাড়ির মা বাবা কারো টিউমার হয়েছে? হয়েছে? কোথায় হয়েছে টিউমার? এখানে হয়েছে। আর পিঠে, আর এখানে হয়েছে, গলাতে কারো হয়েছে এরকম, মাথায় হয়েছে, হ্যাঁ, ব্রেন টিউমার হয়েছে। তাহলে তো এই টিউমার নিয়ে একটা বড় এক্সপ্লেনেশন দিব, তাহলে এটার মধ্যে দিচ্ছি না, নেক্সট পার্ট একটা দিয়ে দিব, ঠিক, টিউমার আর ক্যান্সারের। তো এটা কিন্তু হচ্ছে কিন্তু আমাদের কারণের জন্য। এক, আমাদের খাওয়ার সময় একদম কোনোটাই কিন্তু ঠিকঠাক নাই, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? কখন খাবার খাওয়া উচিত, কি খাওয়া উচিত, আমরা কিন্তু আজকের ডেটে কিছুই মানছি না। কে রাত্রি 10টা 11টায় খায়? হাত তোলো তোমরা। হ্যাঁ, আর 9টায়, 8টার সময় কে খায়? তারপরে হচ্ছে 7টার সময়, সন্ধ্যে 6টায়, না সন্ধ্যা 6টার ভিতরে কেউ খায় না। সন্ধ্যে 6টার ভিতরে আপনি খান, বাহ গুড। সন্ধ্যে 6টার মধ্যে আমি খাই। কিছুক্ষণ আগে একজন ছেলে জিজ্ঞেস করছিল না যে বাবু যে স্যার বডি কিভাবে বানাবো, তো হচ্ছে যে তাহলে আমি তা সব মামুনিরা বললো যে স্যার আপনি পুরো ফিট আছেন, তাই না? তো ফিট থাকার রহস্যটা জানো, আমার পেট কিন্তু খারাপ হয় না। আমি বিল্ডার বানাতে চাই না ভাই, কারণ উপরওয়ালা আমাদেরকে যেটা দিয়েছে না বাবু, সেটাতে সন্তুষ্ট। ওই বডি মাসাল বানিয়ে কি হবে, আর ওই পাউডার খেয়ে খেয়ে কি হবে? ঠিক এই রকম করে যারা একদম দেখতে খুব ভালো লাগে না, পাউডার খায়, জিম ভিম করে, ওরা এক সময় গিয়ে বড় অসুস্থ হয়ে যায়। আর এতটাই অসুস্থ হয়, যখন ওরা অসুস্থ হয় তখন ওরা বলে যে আমাদের না আর বাঁচতে ইচ্ছে করছে না। বুঝতে পেরেছো? অনেকজনের সাথে আমার গল্প হয় যে বাঁচতে স্যার ইচ্ছে করছে না। অর্থাৎ ম্যাডাম যেমন বললো আমি সন্ধ্যে 6টার মধ্যে খাই, আমি সন্ধ্যে 6টার মধ্যে খাই। সকাল 8টা থেকে 9:30টার মধ্যে খাবার খাই, তার আগে খাবার খাই না, বোঝা গেল? এবং সন্ধ্যে 6টার মধ্যে খাবার খাই। তাহলে সন্ধ্যে 6টায় খাবার আমার হয়ে গেল খাওয়া। এবার ঘুরিয়ে সকাল 8টাতে হিসাব করে 14-15 ঘন্টা তো আমাদের হয়ে যাচ্ছে গ্যাপ, এই জন্য আমরা ফিট আছি। খাবার খেয়ে মানুষ মারা যায়, না খেয়ে কিন্তু মারা যায় না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এখানে ঈদ সবাই করো, রোজা তো সবাই করো, তো রোজার সময় বেশি সুস্থ থাকো না এই সময়? কেন কেন কেন? Yes, good. অর্থাৎ প্রত্যেকটা ধর্মে health রিলেটেড কিন্তু দেওয়া হয়েছে। হয়েছে বাবু, হয়েছে।
তো আমাকে অনেকজন জিজ্ঞেস করেছিল যে রোজার সময় যে স্যার ভোরবেলা তো অ্যাকচুয়ালি আপনি তো বলেন যে সকাল 8টার পর খেতে বা 8টার খেতে বা 7টার সময় খাও, স্টুডেন্ট লাইফ কোনো অসুবিধার ব্যাপার নেই, না আমি 8টার পরে খাই। তো স্যার ভোরবেলা কেন খেতে হবে, তাই না? তাই বললাম দেখুন এটার ব্যাখ্যা তো আমরা জানি না, আমি তো জানি না, বাট না খেলে আরো বেটার। সন্ধ্যে 6টার মধ্যে দেখো তোমাদের রোজা তোমাদের কি শিখাচ্ছে, 5:30টার সময় একটা নামাজ হয়ে যায়, কি বলে, কি নামাজ ওটা বলে, হ্যাঁ ফজরের নামাজ, আর ফজর, আর তারাবি নামাজ হচ্ছে 7টা 8টার সময় না। তো বলছে ভালো করে বুঝো যে এই 5টা 5:30টার সময় যে নামাজটা হয়, নামাজ পড়ে তারপরে সূর্য ডুবার আগে আগে নামাজটা হয় না, তো সূর্য ডুবার ঠিক আছে, ঠিক আছে বাবু, আমি আমি অ্যাকচুয়ালি আমি এটার মধ্যে যাচ্ছি না, বাপরে কনফিউজ যাচ্ছে আমার ব্রেন, ছেড়ে দাও, যেটা এরকম যাও। অ্যাকচুয়ালি সূর্য ডুবার আগেই কিন্তু খাবারটা খেতে হয়, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তবে কিন্তু আমাদের পেট ভালো থাকবে। তো সবচেয়ে উদাহরণ হচ্ছে রোজা। তাহলে কি ওটা কি 30 দিনের জন্যই? ওটা আমরা নিজের ওপর নিজে প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে পারি। কিন্তু যেহেতু মানুষ মানবে না, ভালো করে বুঝবো, যেহেতু মানুষ মানবে না, ছেলেমেয়েরা মানবে না, সেই কারণের জন্য এটাকে 30 দিন এভাবে করে টানা করে দেওয়া হয়েছে। ঠিক বোঝা গেল? তো এই উপবাসটা হচ্ছে একটা মেডিসিন, আমাদেরকে সুস্থ রাখার একটা হচ্ছে মেডিসিন, বোঝা গেল? তো দেখবে যে হসপিটাল এবং নার্সিং হোম, বিশেষ করে নার্সিং হোমদের মাথাটা খারাপ হয়ে যায়। নার্সিং হোম যারা আছে মালিকদের ব্রেনটা খারাপ হয়ে যায়, আরে ঈদ পড়ে গেল, রোজা চলছে, আর আমাদের পেশেন্ট হবে না, ওরা মাছি মারে বসে বসে। বুঝানোর এটাই উদ্দেশ্য বাবু, আমরা মানুষ, তোমাদের বাবা মা বড় কষ্ট করে টাকা ইনকাম করে, করে না? তোমরা যদি তোমার বাবারাও অসুস্থ হলে কি হবে, টাকাটা যাবে, তোমরা অসুস্থ হলে টাকাটা যাবে বাড়ি থেকে, তাই না? তো নিয়মটাকে ধীরে ধীরে আমি তোমাদেরকে বলবো, এগুলোকে কিন্তু কি করতে হবে বাবু, ফলো করতে হবে। কিভাবে কিভাবে চলতে হবে, কি খেতে হবে, আমি কিন্তু ধীরে ধীরে step by step, step by step, step by step বলবো। তো সবচেয়ে বড় উদাহরণ কি দিলাম, রোজা। ওই সময় মানুষ কি থাকে, সুস্থ থাকে। এর অর্থ পাক্কা, এর অর্থ কিন্তু আমি সুন্দর একটা এক্সপ্লেনেশন কিন্তু এখন দিচ্ছি, ভালো করে বুঝো। যখন আমরা ভালো করে বুঝবা, যখন আমরা সন্ধ্যের সময় যখন 6টার মধ্যে খেয়ে নিই, ঠিক তোমাদের এই ম্যাডাম কিন্তু চট করে অসুস্থ হবেন না কিন্তু। ম্যাডাম পেটের কোনো অসুখ হয় আপনার? কেন হয় না জানো? তাহলে বুঝাচ্ছি আমি কেন ফিট আছি, এই কারণের জন্য। আমার কোনো জিম লাগবে? কিছুই লাগবে না, কোনো দিন লাগবে না। আমার অনেকজন কি করে যে পাতলা হওয়ার জন্য কোথায় যায়, জিমে যায় না, যায় কি না, এই করে এই করে এই করে, কিন্তু ওই মুখটা থামে না, তাই না? খাবার ভাই খাবার, রাত্রি 10টা, 11টা, 12টা, আরে বাপ রে বাপ। গরু ছাগল বকরিও তো খায় না রাত্রে বেলা, হ্যাঁ খায়, দেখেছো? খায় আরামসে, যেটা খেয়ে থাকে ও চাবায় আরামসে কিন্তু ঘুমায়। তাহলে গরু বকরি ছাগল পাখিদের জন্য কোন স্কুল আছে বাবু? ওরা অসুস্থ হয় বাবু? গরুরা হয়, ছাগল হয়, তো আমাদের মতো কি অসুস্থ হয়? ওরা খুব কম অসুস্থ হয়। অসুস্থ তো ওদেরকে আমরাই করেছি, ঠিক? কি করে ভ্যাকসিন, তারপরে ওই আমরা দেশি বাচ্চা নিব না, আর্টিফিশিয়াল বাচ্চা নিব, সুন্দর একদম লম্বা, পুশ করে দিচ্ছি ইনজেকশন, তো অসুস্থ কেন হবে না? বুঝাচ্ছে? আগে তো গরুতে রোগ তো সবারই হবে, কিন্তু কম হবে, কিন্তু আজকে বেশি হচ্ছে, আর আমাদের তো আরো বেশি হচ্ছে, বোঝা গেল? তো ওদের জন্য স্কুল নাই, কিন্তু ওরা ঠিক নিয়ম কিন্তু পালন করেছে, ঠিক? তো ম্যাডামের কথা আর আমার কথা আমরা বলি। তো অগ্নাশয় আছে না, অগ্নাশয়, প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের নাম শুনছো? বায়োলজি পড়েছো কিনা? বায়োলজি পড়োনি? মানে প্যানক্রিয়াস মানে অগ্নাশয়। হ্যাঁ, তো ও রাত্রি 8টার সময় বাবু ঘুমিয়ে যায়। কটায় ঘুমায়? রাত্রি 8টায় কিন্তু ঘুমিয়ে যায়। স্যার দেখান তাহলে কি করে ঘুমায় স্যার? সে বাবু প্যানক্রিয়াস তো ভেতরে আছে, আমি তো মানে ফাটিয়ে তো দেখাতে পারবো না, তাই না? তো সকাল 8টার সময় ঘুম থেকে উঠে, সকাল 8টার সময় প্যানক্রিয়াস ঘুম থেকে উঠে, আর রাত্রি 8টায় ঘুমিয়ে যায়। অর্থাৎ এই জন্যই তোমাদের ওই নামাজের পর খেতে বলে দেয়, খাও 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 রোজার সময়, তাই না? খাও আগে, তারপরে কিছু খেও না, তারপরে আবার সব খেতেই থাকে রাত্রি 10টা 11টা 12টা, তাই কিনা? আমার অনেক পেশেন্ট ফোন করে, স্যার বলছি আসল রোজার অর্থ জানেন আপনারা? প্রচুর জন আজকের ডেটে আমার কাছে কিন্তু বলেছে, স্যার আপনি যে নিয়মটা বলে দিয়েছেন তারপরে স্যার আমরা না খেয়ে বড় সুস্থ আছি স্যার। তো তোমাদের মধ্যে 30 দিন আর আমাদের মধ্যে ওটাই 30 দিন, 15 দিন গ্যাপ রেখে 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 একাদশী আছে না, গ্যাপ রেখে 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 করা হচ্ছে, একই একই, কিছু না। health রিলেটেড সব ধর্মের মধ্যে শাস্ত্রের মধ্যে কিন্তু আছে, বোঝা গেল বাবু? তো কি হচ্ছে যে ও কিন্তু আমাদের পেট কিন্তু 80% কিন্তু খাবার হজম করে, বোঝা যাচ্ছে? 20% খাবার হজম করে কিন্তু অগ্নাশয়। আমরা কি করছি, ও ঘুমিয়ে যাচ্ছে তারপরে খাচ্ছি। স্যার সকালবেলা তো স্যার হলুদটা তো ভালোভাবে স্যার বেরিয়ে আসে স্যার, পেট তো খারাপ হচ্ছে না স্যার।
কিন্তু বাবু হবে কিভাবে হবে? ছোট্ট উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝো। বাঁশ গাছ আছে না, তো বাঁশ গাছের বিছন হয়, বিছন, বুঝাচ্ছে? তো বিছনকে যখন মাটিতে তুমি পুঁতে দিবা না, 4-5 বছর কিন্তু বেরায় না ও, বোঝা গেল? কিন্তু ও যখন বেরাবে, 5 বছর মাথায় যখন ও বেরাবে, তখন 70 থেকে 80 ফুট কিন্তু লম্বা হয়ে যাবে, মাত্র 8 সপ্তাহ, মানে 2 মাসের মধ্যে। বোঝাচ্ছে? হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, যা খাচ্ছি হজম, স্যার হজম হয়েছে, যখন হবে স্যার কিডনিতে পাথর হয়ে গেছে স্যার, স্যার লিভার ফ্যাটি হয়ে গেছে স্যার, লিভারটা ফ্যাট জমে গেছে স্যার, লিভার আমার স্যার খারাপ হয়ে গেছে স্যার। বুঝা যাচ্ছে কথাটা? প্রচুর পেশেন্ট বুঝতেই পারে না বিষয়টা কি। ঠিক তো সন্ধ্যে 6টায় যখনই খাবা, ও 2 ঘন্টা টাইম পাবে, আরামসে হজম করে দিবে ও। আর সন্ধ্যাবেলা আরো বেশি চলে মেশিনটা। কিভাবে ভালো করে বুঝো। প্রদীপ আছে না, প্রদীপ, প্রদীপে ধরো বাতি যখন তুমি জ্বালাবা, দাউ করে জ্বলে উঠবে না? প্রথমে বেশি করে জ্বলে উঠবে, উঠবে না, উঠবে না? আর যখন ওর তেল শেষ, যখন ও নিভাবে, তখন দাউ করে জ্বলে কিন্তু নিভে যাবে। বুঝেছো কথাটা? দেখো মনে পড়ছে? মনে করার চেষ্টা করো, কেন সেটা ভালো করে বুঝবা। দেখো সকাল যখন অগ্নাশয়টা ঘুম থেকে যখন উঠে, তুমি যা দিবা সব দাবিয়ে খেয়ে নেবে। ওই জন্য বলে ডালপুরি খাওয়া, মানে বাড়িতে বাড়িতে রিফাইন তেলের কথা বলছি না, বাজার ঘাটের, ধরো ডালপুরি খাও, চপ খাও, সিঙ্গারা খাও, সব সকালবেলা খাও, তেলের জাতীয় জিনিস সকালবেলা খাও।